নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মানুষ যদিও নাও চিনতে পারি, কিন্তু আল্লাহর আঠারো হাজার মাখলুকাত রয়েছেন। মানুষ না চিনলেও অন্য মাখলুক নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটবেলা থেকে দেখেই চিনতে পেরেছিল। এ ব্যাপারেই আজকে সহিহ মুসলিম শরীফের একটি হাদিস আলোচনা করব। চলুন জেনে আসি হাদিসে কি লেখা আছে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও বিদেশের দূরে এবং কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মের পর থেকেই নবী, না জন্মের আগে থেকে নবী, নাকি চল্লিশ বছরে নবুয়তি পেয়েছেন তারপরে নবী? আসলে চল্লিশ বছরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রিসালাতের দায়িত্ব দিয়েছেন। কিতাব যখন কোনো নবীর উপরে অর্পিত হয় তখন তিনি রসুল হয়ে যান। এছাড়াও খেতাবধারী রসুল আরও আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, যেই আটজন রসুলকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন তিনি রিসালাত প্রাপ্ত হয়েছেন, এজন্য তিনারা কিতাবধারী রসুল। তার মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন অন্যতম, সবার শ্রেষ্ঠ এবং সেরা। এবার চলুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর থেকে নবী নাকি তার আগে থেকে নবী, এ ব্যাপারে আমাদের মধ্যে অনেক আলেম ওলামাদের মধ্যে দ্বিমত পোষণ করা দেখা যায়। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই যে নবী, এটা আমরা মানুষেরাও যদিও নাও চিনি, গাছ, তৃণলতা, পাহাড়, পর্বত, সাগর, নদী, পাথর, মাটি, এক কথায় আল্লাহর আঠারো হাজার মাখলুকাত সকলেই নবীজিকে চিনতে পেরেছিল। যদিও আমরা মানুষ অনেকেই চিনতে পারি নাই বা পারি না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রিসালাতের দায়িত্ব অর্পিত হওয়ার আগেও তাকে দেখে যারা চিনেছে তারা সালাম দিয়েছে। তার মধ্যে মক্কার কিছু পাথরের ব্যাপারে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি হাদিস পাওয়া যায়।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে। আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার নিজ জবানে তিনি ইরশাদ করেছেন, ইন্নী লা আরিফু হাজারন বি মাক্কাতা। আল্লাহ রসুল বলেন যে আমি মক্কার সেই পাথরকে এখনো চিনি, মক্কার সেই পাথরটিকে আমি এখনো চিনি। কোন পাথর? কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আরিফুহু আল আন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উপরে যখন রিসালাতের দায়িত্ব অর্পিত হলো বা নবুয়তি আমাকে যখন অর্পিত করা হলো চল্লিশ বছর বয়সে, কিন্তু তার আগেই আমার উপরে নবুয়ত প্রাপ্ত অর্পিত হওয়ার আগেই বা রিসালাত অর্পিত হওয়ার আগেই যেই সমস্ত পাথরগুলা আমাকে চিনে আমাকে সালাম দিয়েছে, আমি এখনো সেই পাথরগুলাকে চিনতে পারি বা চিনি। সম্মানিত ভাইয়েরা, এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহ রসুল যে শেষ নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে শেষ নবী এবং তিনি আল্লাহর রসুল এবং নবী, এটা ওই সময়ে যদিও কোনো মানুষ তাকে চিনতে পারেনি, কিন্তু পাথর তাকে চিনতে পেরেছিলেন, যার কারণে পাথর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন। এজন্য যারা এখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভ্রান্ত ধারণায় রয়েছেন, আসুন আহ্বান করব আমার নবীজির সাথে অন্য কিছুকে তুলনা না করে ভ্রান্ত ধারণাকে ত্যাগ করে সহি আকীদা মোতাবেক রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে রসুলকে ভালোবাসি, তার দেখানো পথ অনুযায়ী চলি, এটাই হবে আমাদের জন্য সঠিক পথ, সিরাতুল মুস্তাকিম। আল্লাহ পাক আমাদেরকে এই সঠিক পথে চলার তৌফিক দান করুন। রসুলের প্রেম মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দিন, আমিন। আর পরিশেষে আপনাদের কাছে একটি আহ্বান রাখব, আমার এই ভিডিওটি যদি সত্যি আপনার অন্তরে লেগে থাকে, যদি রসুলের হাদিস আপনি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে এইরকম হাদিস আরও শুনতে চান কিনা। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।